শুধুমাত্র 10 টাকার সুজি দিয়ে পারফেক্ট একটা ভাপা পিঠার রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে। খেতেও হয়েছে অসাধারণ মজার নরম তুলতুলে। শীত শেষ হয়ে যাওয়ার আগে একবার অবশ্যই অবশ্যই এই রেসিপিটা আপনি ট্রাই করে নিতে পারেন। যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে আপনার কাছে বারবার এই রেসিপিই খেতে চাইবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সুজির একটা পারফেক্ট পিঠার রেসিপি। তো সবার প্রথমে এখানে আমি নিচ্ছি মোটা দানা হোক বা মিহি দানা হোক 1 কাপ সুজি, আর তারপরে এখানে দিয়ে দিলাম 1 চামচ চিনি, আর তারপরে এটাকে ঢাকনা দিয়ে একটু ভালো করে ব্লেন্ড করে নেব। আর হ্যাঁ, এই পর্যায়ে যে আপনাকে একেবারে পাউডার করতে হবে তেমনটা কিন্তু নয়, সুজি পাউডার তো হবেও না, আর এটা কিন্তু একটু দানা দানা ভাব থাকবেই। তো এখন এটাকে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এটাকে এখন আমি একটা বাটিতে ট্রান্সফার করে নেব। তো এরপরে এখানে আমি অ্যাড করেছি 1 কাপ কুসুম গরম দুধ, আর অবশ্যই কিন্তু এখানে কুসুম গরম দুধ অ্যাড করবেন। আর পরে আমি আবারও হাফ কাপ দিয়ে দিলাম, টোটাল আমি এখানে 1.5 কাপ কুসুম গরম দুধ ইউজ করেছি। দুধটা দিয়ে দেওয়ার পর এটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি।
তো একটু সময় নিয়ে খুব ভালো করে
এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু আপনিও একটু সাবধানে আর সময় নিয়ে করবেন। তারপরে এখানে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব 10 থেকে 12 মিনিটের জন্য। আর অন্যদিকে আমি চলে গেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর সেখানে দিয়ে দিয়েছি কোরানো নারকেল হাফ কাপ, তারপরে দিয়ে দিয়েছি হাফ কাপ গুড়। এখানে আমি নর্মাল খেজুরের গুড় নিয়েছি, সরি আখের গুড় নিয়েছি। আপনি চাইলে এই পর্যায়ে কিন্তু খেজুরের গুড়টা ইউজ করে নিতে পারেন। তারপরে এটাকে আমি লো আঁচে অনবরত নেড়ে চেড়ে গুড়টা গলে আসা পর্যন্ত আমি এটাকে নেড়ে নিচ্ছি। তো দেখুন আমার গুড়টা কিন্তু একেবারে গলে গিয়ে একেবারে কড়াই ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে কিন্তু এই মিশ্রণটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে কিন্তু আমি যে আগে থেকে ব্যাটারটা রেডি করে রেখেছি সেটা কিন্তু সেট হয়ে গেছে। তো দেখুন কেমন করে ফুলে গেছে এটা। তো এই পর্যায়ে এটাকে আমি আর মাখবো না। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, আর তারপরে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিলাম 1 চামচ নর্মাল পানি। দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু আবারও আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি কেমন করে করছি। আর এই বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার ফলে এটা কিন্তু ফুলে গিয়ে ডবল হয়ে যাবে। দেখুন কেমন হয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু এটা এখানে কোনো রকম মোল্ড ছাড়াই এই পিঠাটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটা আপ্পাম মেকার, আর এটাতে একটু সাদা তেল আমি ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করে দেওয়ার পর আমি এখানে যে আগে থেকে সুজির ব্যাটারটা রেডি করে রেখেছি সেটা কিন্তু অল্প অল্প করে এই মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমার রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনজনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো আমার সবগুলো সুজির ব্যাটার দেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে রেডি করে রাখা যে নারকেলের মিশ্রণটা আমি রেডি করেছি সেটা কিন্তু এর মধ্যে দিয়ে উপর থেকে অল্প অল্প করে সুজি দিয়ে এটাকে কাভার করে দিচ্ছি।
তো আমার এদিকে কিন্তু মোল্ডগুলোতে সুজির ব্যাটার আর নারকেলের পুর দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব অন্যদিকে একটা পাত্রে আমি আগে থেকেই পানি ফুটতে দিয়েছি মিডিয়াম আঁচে, আর এখানে আমি সেই আপ্পাম প্যানের মোলটা বসিয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিটে ইনাফ। আপনি 10 মিনিটে 12টা পিঠা তৈরি করে নিতে পারবেন। এতটা সফট নরম হয়েছে এই পিঠাগুলো।
যে খেলে কেউ বুঝতে পারবে না যে এটা আপনি বাড়িতে তৈরি করেছেন। আমি সবগুলো পিঠা এখানে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি আরও একইভাবে সেমভাবে আমি কিন্তু বাকি পিঠাগুলোকেও তৈরি করে নিয়েছি। আমি চাই না যে ভিডিওটা অযথা বড় হোক, তার জন্য আমি শর্টভাবে এই ভিডিওটাকে উপস্থাপন করেছি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আরও কোনো নতুন রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।